অবনপল্লী নাম হয়েছিল অবন ঠাকুরের বাড়ি বলে। অবনীন্দ্রনাথ ঠাকুরের ছেলে সেই বাড়ি বানিয়েছিলেন। পরবর্তীকালে সেই বাড়ি অন্যকে দিয়ে দেওয়া হয়, কিন্তু সেই বাড়ি এবার ভ্যানিশ হয়ে যাচ্ছে। ইন্দ্রজিৎ রয়েছেন আমার সঙ্গে ফোনে, আরো বলতে পারবেন ইন্দ্রজিৎ।
শান্তিনিকেতনের বহু স্মৃতি তো এইভাবে মুছে ফেলা হচ্ছে। অবনীন্দ্রনাথ বাড়ির আজকের দিনে আর কোনো মূল্য নেই, জমির দাম অনেক বেশি অবনীন্দ্রনাথের নামের চেয়ে। আর এটা তো নতুন কিছু নয়, এই তো বিশ্বভারতীতে আমরা দেখেছি ইন্দিরা দেবী যে চৌধুরানী যে কোয়ার্টার্সে থাকতেন ঠিক আনন্দ পাঠশালার উল্টো দিকে, সেও তো ধূলিসাৎ করা হয়েছে। কাজেই শান্তিনিকেতন এখন বোধহয় অন্যভাবে একটা রূপ দেওয়ার চেষ্টা হচ্ছে, যেটা আমাদের মতো মানুষের পছন্দ নয়।
ইন্দ্রজিৎ, এই বাড়ির একটা ঐতিহ্য রয়েছে, এই বাড়ি ভাঙা কোনোভাবে আটকানোর জন্য কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে? প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে কি?
দেখো, একদম যেটা বলে রাখবো, ইতিমধ্যেই বোলপুর পৌরসভার যারা আধিকারিকরা রয়েছেন বা বোলপুর পৌরসভার যিনি ওই ওয়ার্ডের কাউন্সিলর রয়েছেন তার সঙ্গে আমরা কথা বলেছিলাম। তিনি যেটা জানিয়েছেন, বোলপুর পৌরসভা বা যেহেতু ওটা এসএসডি এলাকা, এসএসডি এর সঙ্গে তারা কথা বলবেন এবং কিভাবে ওই বাড়িটিকে যা ভাঙা হয়েছে হয়েছে, কিভাবে আটকানো যায় সেটা তারা ব্যবস্থা করছেন। পাশাপাশি যে ওই জায়গা কিভাবে বিক্রি হলো বা কারা বিক্রি করলো বা কেই বা কিনলো, সমস্ত বিষয়টা কিন্তু দেখার জন্য বোলপুর পৌরসভা থেকে শুরু করে শ্রীনিকেতন শান্তিনিকেতন যে উন্নয়ন পর্ষদ, তারাও কিন্তু পুরো বিষয়টি দেখছে যাতে কোনোভাবে ওই বাড়ি যা ভাঙা হয়েছে হয়ে গেছে, কিন্তু আর যাতে কোনোভাবে কোনো ক্ষতি না হয় সেইটার দিকেও কিন্তু বোলপুর পৌরসভা থেকে শুরু করে birbhum জেলা প্রশাসন কিন্তু নজর রাখছে। অতনু।
ধন্যবাদ।
আমি আপনাদের মারফতই খবর পেলাম এবং তারপর আমি জায়গাটা গিয়ে দেখে এসেছি এবং ওনার জায়গাটাও মালিকানা, কিন্তু তবুও ওনার উত্তরাধিকার সূত্রে যারা পেয়েছেন তারা প্রপার্টিটা বিক্রি করেছেন না নিজেরাই ভাঙাভাঙি করছেন, আমরা বিস্তারিত এটা খতিয়ে দেখব এবং আমাদের বোলপুর পৌরসভার পক্ষ থেকে যদি কিছু করণীয় থাকে তাহলে আমরা অবশ্যই সেটা চেষ্টা করব। দেখুন, সম্পূর্ণটাই বিবেচনাধীন এবং আমাদের যারা যারা আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তারা আরও সবিস্তারে আলোচনা করে এটা সিদ্ধান্ত নেবেন।
এটা অবনীন্দ্রনাথ ঠাকুরের পুত্রের বাড়ি, অলকেন্দ্রনাথ ঠাকুর। তো সেই শৈশব থেকেই আমরা এই বাড়ির সঙ্গে আমাদের একটা একাত্ম বোধ গড়ে উঠেছে এবং সেই বাড়িটা নামেই কিন্তু আমাদের এই পাড়াটার নামকরণ হয়েছে অবনপল্লী। যে এই বাড়ির ভাঙা পর্ব চলছে, আমাদের সেটা আমাদের কাছে সেটা একটা ভীষণ হৃদয় বিদারক জিনিস যে এই ধরনের বাড়ি ভাঙা শান্তিনিকেতনের ইতিহাসে বিরল, মানে এরকম ঘটনাগুলো ঘটছে সেগুলো আমাদের কাছে খুব হৃদয় বিদারক।